সৌদি আরবে অবৈধ প্রবাসীদের বিরুদ্ধে একটি বিশাল অভিযান চালানো হয়েছে। নিচে এ সংক্রান্ত বিস্তারিত এবং নতুন আইনের তথ্য দেওয়া হলো। ১. ১৭,০০০ প্রবাসী গ্রেফতারের ঘটনা। সৌদি আরবের স্বরাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিতে জানিয়েছে যে ১১ই ডিসেম্বর থেকে ১৭ই ডিসেম্বর ২০২৫ পর্যন্ত এক সপ্তাহব্যাপী দেশজুড়ে চালানো বিশেষ অভিযানে মোট ১৭,৮৮০ জন অবৈধ অভিবাসীকে গ্রেফতার করা হয়েছে। আবাসন আইন, ইকামা লঙ্ঘন ১১,১৯০ জন। সীমান্ত নিরাপত্তা আইন লঙ্ঘন, অনুপ্রবেশ ৩,৮০১ জন। শ্রম আইন লঙ্ঘন ২,৮৮৯ জন। এই অভিযানে অবৈধ অভিবাসীদের আশ্রয় বা পরিবহন সুবিধা দেওয়ার অপরাধে ১৫ জন সৌদি নাগরিককেও গ্রেফতার করা হয়েছে। ২. ভিসা ও শ্রম আইন নিয়ে নতুন কঠোর নিয়ম ২০২৫। সৌদি আরব তাদের ভিশন ২০৩০ সফল করতে এবং শ্রমবাজার সুশৃঙ্খল করতে বেশ কিছু নতুন আইন কার্যকর করেছে। গ্রেফতার ও কারাদণ্ড। কোনো ব্যক্তি যদি অবৈধ অভিবাসীকে কাজ দেয়, থাকার জায়গা দেয় বা যাতায়াতে সাহায্য করে, তবে তার ১৫ বছরের জেল এবং সর্বোচ্চ ১০ লক্ষ রিয়াল জরিমানা হতে পারে। দক্ষতাভিত্তিক ভিসা ব্যবস্থা। ২০২৫ সালের জুলাই থেকে নতুন নিয়ম অনুযায়ী ওয়ার্ক ভিসাকে তিনটি ক্যাটাগরিতে ভাগ করা হয়েছে: উচ্চ দক্ষ, হাই স্কিল্ড, দক্ষ, স্কিল্ড এবং সাধারণ, বেসিক। সাধারণ শ্রমিকদের, ৬০ বছরের কম বয়সী, জন্য এখন নিয়োগ প্রক্রিয়া অনেক বেশি যাচাই বাছাইয়ের মধ্য দিয়ে যাচ্ছে। চুক্তি বাধ্যতামূলক। প্রত্যেক কর্মীর সাথে অবশ্যই লিখিত এবং সময়াবদ্ধ ডিজিটাল চুক্তি থাকতে হবে। যদি চুক্তিতে মেয়াদের উল্লেখ না থাকে, তবে তা স্বয়ংক্রিয়ভাবে এক বছরের চুক্তি হিসেবে গণ্য হবে। প্রবেশে নিষেধাজ্ঞা। যারা অবৈধভাবে থেকে ধরা পড়বে বা আইন লঙ্ঘন করে দেশ ত্যাগ করবে, তাদের ভবিষ্যতে পুনরায় সৌদি আরবে প্রবেশে দীর্ঘমেয়াদী বা আজীবনের জন্য নিষেধাজ্ঞা দেওয়া হচ্ছে। ৩. প্রবাসীদের জন্য করণীয়। বর্তমান পরিস্থিতিতে সৌদি আরবে অবস্থানরত বা গমনে ইচ্ছুক বাংলাদেশিদের জন্য পরামর্শ। ইকামার মেয়াদ। সবসময় ইকামার মেয়াদ চেক করুন এবং শেষ হওয়ার আগেই কফিল বা কোম্পানিকে দিয়ে নবায়ন করিয়ে নিন। নির্ধারিত কর্মস্থল। আপনার ইকামা যে কফিলের নামে বা যে পেশায়, সেই কফিলের অধীনেই কাজ করুন। ফ্রি ভিসার নামে বাইরে কাজ করা এখন অত্যন্ত ঝুঁকিপূর্ণ। নথি সাথে রাখা। বাইরে বের হওয়ার সময় অরিজিনাল ইকামা বা আশার, অ্যাবশর অ্যাপে ডিজিটাল কপি সাথে রাখুন। আপনি কি আপনার নিজের বা পরিচিত কারো ইকামা বা ভিসা সংক্রান্ত কোনো নির্দিষ্ট সমস্যা নিয়ে চিন্তিত? জানালে আমি আপনাকে সঠিক আইনি পরামর্শ বা চেক করার পদ্ধতি বলে দিতে পারি।